কাছে গেলে খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে দর্শক বন্ধু। তো এর একটা কাহিনী আছে, সব থাকছে আজকের ভিডিওতে, সাথে থাকো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. একদম খেয়ে শেষ করে দিয়েছিল পোকাতে, তারপরে কত কষ্ট করে এদেরকে বাঁচিয়েছি জানো। হ্যাঁ দর্শক বন্ধু, খুব শখের এই লিলি গাছ। এই লিলি গাছ ছিল এই পদ্ম বাগানের মধ্যে। হঠাৎ একদিন এসে দেখি যে পাতাগুলো খেয়ে শেষ করে দিয়েছে, কালো কালো পোকা, শুয়ো পোকার মতো। তো তখন আমি কি করলাম, প্রত্যেকটাকে এখানে নিয়ে এসে পরিষ্কার করে আবারও ওদেরকে সুন্দর করে সাজালাম। আজকে এসেছি লিলি বাগানে। তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে লিলি আমি এবার ছোবাতে চাষ করেছি। কারণ এই যে ঝুড়িগুলো দেখছো, এই ঝুড়িগুলোর বয়স তিন বছর হয়ে গেল, একদমই পাতলা। আর ঝুড়িগুলোর ছিদ্র হচ্ছে বড় বড়। সেই বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে কিছুটা নারকেলের ছোবা দিয়ে তারপরে গাছগুলো লাগিয়েছি। তো ফুল চলে এসেছে। সব সময় আপডেট তো তোমাদের দিই। খুব সুন্দর মিষ্টি গন্ধ আসছে, দেখো এত সুন্দর ফুল ফুটেছে, অসাধারণ। গায়ে বৃষ্টির ফোঁটাগুলো লেগে আছে। দর্শক বন্ধু, এখানে আছে অনেক ধরনের lily, single lily, double lily, অ্যামা lily, সব ধরনের লিলি আছে। লিলি যে ঝুড়িতে চাষ করতে হয় সেটা আমি নিজের প্রচেষ্টাতে করেছি। কারণ আমার একটা কথা মনে হয়েছে যে লিলির শিকড় হাওয়া বাতাস পেলে ভালো কাজ করে। সেই পয়েন্টটাকে ধরেই কিন্তু আমি এগিয়ে গেছি যে এই বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে আমি লিলি চাষ করেছি। এবার আসি এই লিলিটার কথায়। এই লিলিটা প্রায় গত তিন বছর থেকে আমার শখ ছিল যে আমি আমার বাগানে নিয়ে আসবো, আনতে আর পাই না, আনতে আর পারি না। তো প্রত্যেক বছরই দেখি আমার বাড়ির সামনে ফোটে। এই লিলির ইতিহাস আছে। এই লিলি এসেছে সেই ইংরেজদের আমলে। ইংরেজরা আমাদের গ্রামে থাকতো।
তাই তারা অনেক কিছু অবদান আমাদের এই গ্রামে রেখে গেছেন। তার মধ্যে একটা নিদর্শন হচ্ছে এই লিলি। লিলি প্রত্যেক বছর মাটির নিচে থাকে, ঠিক বর্ষাকালে উঠে আসে। তো ফুলগুলো দেখি আর ভাবি যে আমি আমার বাগানে লাগাবো, সুযোগ আর হয় না। এবছর আমি আমার ছেলের বন্ধুকে বলাতে আর আমার হাজব্যান্ড দুজনতে এটা নিয়ে এসেছে। সাতটা ছিল, আমি একজনকে দান করে দিয়েছি, ছটা আছে। এখান থেকে আরও লিলি হবে, অবশ্যই দর্শক বন্ধুদের হাতে তুলে দেবো। আর এই যে প্রচেষ্টা, এক জায়গা থেকে আর এক জায়গায় এসে পূর্ণ মর্যাদা পাচ্ছে, এটাও ওর জীবনের একটা পাওনা। কারণ এ জঙ্গলে পড়ে থাকে, কেউ এর দিকে ঘুরেও তাকায় না, কিছু না, অবহেলা। ছেলেরা কি করে, তুলে ফেলে দেয়, যেই যেই ফোটে তুলে ফেলে দেয়। তারা তো বোঝে না, না আমার মতন গাছপ্রেমী হলে কি আর তুলে ফেলে দিত? হ্যাঁ, সেই যাই হোক, এই যে পূর্ণ মর্যাদা পেল আমার বাড়িতে, এটা কিন্তু ওদেরও জীবন সার্থক হলো। দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগছে। আমার কিছু কিছু ছোট ছোট ইচ্ছে পূরণ করছে ঈশ্বর, এই ইচ্ছেগুলো পূর্ণ হচ্ছে, এটাই আমার জীবনের পাওনা, এটাই বড় পাওনা। জীবনে তো অনেক কিছুই কাজ করেছি, সে কাজগুলোর কিন্তু একদম জিরো রেজাল্ট। কিন্তু এই যে আমার ইচ্ছে আমি লাগাবো আমার বাগানে, সে এসেছে, ফুল দিয়েছে, ব্যাস একশোতে একশো হয়ে গেছে। হ্যাঁ দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে খুব অল্প মাটিতে ঝুড়িতে আমরা লিলি চাষ কেন করব। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কত সুন্দর চেহারা হয়েছে। টবে চাষ করব না তার একটাই কারণ, টবে কিন্তু যদি নিকাশি ব্যবস্থাটা ঠিক না হয় তাহলে জল জমবে, আর জল জমলেই কিন্তু এর একটা প্রধান শত্রু হচ্ছে জল। এই জল জমলে কিন্তু ওই কন্দটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা টবে চাষ করব না। সেই কিছু কিছু গাছের পয়েন্ট ধরেই কিন্তু হবি অফ সুলেখার গার্ডেন এগিয়ে চলে। আমিও ভাবলাম যে কোকোপিটতে দিতে পারবো না, কোকোপিট দিলে পচে যাবে, ফাঙ্গাস ধরবে, তাহলে তার পাশে একটু কোকো ফাইবারটা দিই। কোকো ফাইবারটা দিলে কি হবে, লিলির শিকড়টা বিস্তার লাভ করবে খুব তাড়াতাড়ি। এই লিলির বয়স মোটামুটি দেড় মাস হয়েছে, কেবলই মাথা উঁচু করে ফুল ফুটবে, ঠিক সেই সময় কালো কালো অজস্র পোকা এসে এদেরকে নিধন করে দিয়ে গেল। প্রচুর আমার গাছ ছিল, কিচ্ছু করার নেই দর্শক বন্ধু, এবছর লিলি একদম পিছিয়ে গেল। দেখো একদম পেঁয়াজের, একদম পেঁয়াজের মতন। তো ওদিকে আর একটু কিছু মাটি দিতে হবে, বেরিয়ে বেরিয়ে আসছে। আর কি করেছি, এই লিলি শেষ হয়ে গেলে তো শীত শুরু হবে, তাই এখন থেকে একটু একটু করে আমার যে বাড়িতে গাঁদা গাছ ছিল সেই গাঁদা গাছের অগ্রভাগ কেটে বসিয়ে দিয়েছি। এ এক হয়ে গেলে আর এক হবে। এইভাবে আমরা একের পরে এক লিলি হওয়ার পর যেগুলো আর অন্যান্য, যেমন দেখো ঝুড়িতে এরপরে আসছে পিটুনিয়া। ঝুড়ি একান্ত দরকার। এই ঝুড়িগুলো আমি মোটামুটি কুড়ি টাকা করে কিনেছিলাম, আর বড় ঝুড়িগুলো পঁয়ত্রিশ টাকা করে। তিন বছর হয়ে গেল, এবছর তো তো গেল তিন বছর, আবার সামনেবার মোটামুটি আর একটা শীত কাটিয়ে দেবো। চার বছর আমি করবই, আমার টার্গেট। আর এই ঝুড়িতে যদি ঠাসিয়ে মাটি দিই তাহলে এই ভারী হয়ে যাবে, ভেঙে যাবে, তার জন্যই আমি এই ব্যবস্থা করেছি। প্লাস লিলির যে শিকড়গুলো চলাচল ভালো হবে, তারা তাড়াতাড়ি ফুল দেবে, তাদের কার্যকারিতাটা বৃদ্ধি হবে, এই জন্যই আমি নিজের বুদ্ধি করেই করেছি। দর্শক বন্ধু চলো আবারও দেখাচ্ছি কেমন লাগছে। এইভাবে ঝুড়িতে লিলি চাষ করো এবং তোমরাও সুন্দর সুন্দর ফুল পাও, ভালো লাগবে। দর্শক বন্ধু আমি যেগুলো উপকার পাচ্ছি তোমরাও যদি পাও আমারও ভালো লাগবে, এটাই বলার কথা। তবে এবার বলি লিলির কি পরিচর্যা। লিলির পরিচর্যা যখন আমি লাগিয়েছিলাম কিছুই দিইনি, একদম কাঁকর মাটি দিয়েছি। দেখো এখানে মাটিতে কাঁকর কাঁকর দেখা যাচ্ছে তো, হ্যাঁ কাঁকর মাটি ইচ্ছা করে দিয়েছি, কারণ ওদের যাতে শিকড়টা ভালো চলাচল করতে পারে। তাহলে তোমরা এরম করে যদি ইচ্ছে হয় নারকেলের ছোবা দিতে পারো, অথবা একটু কাঁকর মাটি, যে মাটিতে ওদের শিকড়টা চলাচল করতে পারে, ইটের টুকরো মিশিয়ে দিয়ে, বালি মিশিয়ে দিয়ে, এমনি মাটি মিশিয়ে দিয়ে দিয়ে দেবে। কিচ্ছু দিতে হবে না, শিংকুচি হাড় গুঁড়ো কিচ্ছু দিইনি আমি, এটাই যথেষ্ট। এবার ফুল আসার আগে তোমরা একটু দশ ছাব্বিশ ছাব্বিশ একটু খোল গুঁড়ো, একটু পটাশিয়াম অল্প একটু মিশিয়ে দিয়ে দাও। কারণ খোলটা দিয়ে দেবো কেন, খোল হচ্ছে বৃদ্ধি, মানে ওদের যে পাতাগুলো কেটে দিচ্ছি, কাটা পাতা কাটার অর্থই হচ্ছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তাহলে কাটলে আবারও তো পাতাটা বেরোবে, তাহলে তারও তো একটা বৃদ্ধি দরকার, সেই বৃদ্ধির জন্য নাইট্রোজেন খানিকটা দরকার। আর দরকার কি পটাশিয়াম। কি কেন দরকার? কারণ পটাশিয়াম না দিলে তো ওদের ফুলের কুড়ি আসবে না। তাহলে আর দশ ছাব্বিশ ছাব্বিশ ওদের সার্বিক বৃদ্ধি করবে। তার মানে যার যখন যেটা দরকার সেটাই দিতে হবে। এইগুলোই আমি দিয়েছি দর্শক বন্ধু, আর কিছু দিইনি। দিয়েছি দেখো পাতাগুলো সব কেটে দিয়েছি, এমনিতেই পোকায় কেটে দিয়েছিল, আমি আবারও অন্যান্যগুলো সব কেটে দিয়েছি, খুব সুন্দর ফুল এসেছে। এই ব্যাপার হলো, আমি তোমাদের দেখালাম লিলি চাষ করার পর আপডেট। প্রত্যেকটা চাষ করার পর কিন্তু আমি আপডেট দিই, এটার আপডেট দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করবে, কমেন্ট করবে এবং পাশে থাকবে। নতুন বন্ধুর প্রতি একটা আশা রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সুন্দর সুন্দর ভিডিও পেতে Hobby Of Sulekha কে আরও এগিয়ে নিয়ে যেতে তোমরাই একমাত্র ভরসা, তোমরাই থাকো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে দর্শক বন্ধু। আর অবশ্যই আমার কাছে এই লিলি বড় হচ্ছে, একের পর এক বন্ধুদের হাতে তুলে দেব। একজনকে দেওয়া হয়ে গেছে, প্রথমজন পেয়ে গেছে, পরপর পরপর পাবে, আরও আছে বাইরে, যদি তুলতে পারি প্রচুর আমি দান করতে পারবো। আমার একটাই উদ্দেশ্য, গাছ মানুষের হাতে তুলে দেব, মানুষকে গাছমুখী করব, মানুষকে গাছ তৈরি করার এই যে অনুপ্রেরণা যোগাবো, এটাই হচ্ছে এই চ্যানেলের উদ্দেশ্য। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আসি, টাটা।